আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার লাউ গাছে নতুন কিছু লাউ হচ্ছে মাশাআল্লাহ। দেখুন, প্রথম দুইটা লাউ হয়েছিল, আপনারা দেখছিলেন, তো ওগুলো খাওয়া হয়ে গেছে। এখন দেখুন আরও একটা লম্বা সাইজের লাউ, এখানে একটা লাউ হয়েছে, আর এখানে দুই জাতের লাউ লাগানো হয়েছে এবার। কয়েকটা লম্বা সাইজের, কয়েকটা লাগানো হয়েছিল গোল সাইজের। তো এই যে দেখুন, এখানে আরেকটা গোল সাইজের লাউ হয়েছে। আরও আছে কিনা দেখা যাক। এখানে এই যে আরো একটা ছোটো লাউয়ের জালি, তো এটা মনে হচ্ছে টিকে যাবে, কারণ লাউয়ের ধরন দেখে এরকম বোঝা যাচ্ছে। দেখুন, তো এখানে আরেকটা হচ্ছে, এই যে এটাও টিকে যাবে। তো এখানে গোল সাইজের আরেকটা, এই যে দেখুন। তো মোটামুটি এখন পাঁচটা লাউ আছে। লাউয়ের মাচাটা অনেক বড়, সেই তুলনায় লাউ কম হচ্ছে। তো লাউ গাছের এক্সট্রা কিছু পাতা আজকে কেটে দিব, অনেক পাতা হয়েছে। এখন এক্সট্রা কিছু পাতা কেটে দেই। এখানে দেখুন মিষ্টি কুমড়ার একটা গাছ হয়েছিল, তো ওই একটা গাছ থেকে একটা মিষ্টি কুমড়া হয়েছে, এখনো অনেকটা ছোটো রয়েছে। ছোটো বলতে প্রায় 600-700 গ্রাম হবে ওজন। লাউ গাছের এক্সট্রা পাতাগুলো কাটতে গেলাম, তো সারা ঘর খুঁজে একটাও কাঁচি পেলাম না, দুইটা কাঁচি ছিল, তো একটাও পেলাম না। শেষমেশ একটা ছুরি নিয়ে পাতাগুলো কাটতেছি। গাছে পাতার পরিমাণ এত বেশি হয়েছে, মাচা থেকে বেশি হয়ে গেছে পাতা, আর অনেকটা পাতা লাল হয়ে গেছে। প্রথমে লাল পাতাগুলো কেটে নিচ্ছি, তারপরে কিছু আগা কেটে দিব। আর ভাবতেছি আগামীকাল থেকে মাঝে মধ্যে শাক, মানে কিছু পাতা উঠিয়ে শাক হিসাবে রান্না করে খাবো। লাউয়ের মাচাটা অনেক বড়, তো সেই তুলনায় গাছে লাউ আরো বেশি হওয়ার কথা ছিল। তারপরে যতটুকু হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আর একটু যত্ন করে দেখি ফলন আর একটু বাড়ে কিনা। তো এদিকে দেখুন, গাছের আগাগুলো লম্বা হয়ে ওই জঙ্গলের ওইদিকে, মানে আমাদের ঘরের উপরে যে মন্দিরটা, ওই মন্দিরের ওদিকে চলে যাচ্ছে। আর ওখানে জঙ্গলের মধ্যে আরেকটা ছোট সাইজের ওই যে গুল লাউগুলো, ওরকম একটা লাউ হয়েছে। তো ওখান থেকে আসলে ক্যামেরায় অতটা দূরে ফোকাস করতেছে না, তাই আমি আর ভিডিওতে দেখাতে পারিনি। তো ওটা জানি না লাউটা শেষমেশ ওখান থেকে পারা যাবে কিনা। ওই যে ওই সাইডে জঙ্গল, জঙ্গলের ওখানে ভেতরে গিয়ে একটা লাউ হয়েছে। তো ওই জঙ্গলে গিয়ে কেউ যে লাউটা কেটে আনবে, মানে এটা পারা যাবে না। তো শেষমেশ লাউটা হয়তো ওখানেই নষ্ট হবে। তো যাই হোক, ছোট একটা ভিডিও শেয়ার করেছি। আজকের ভিডিওটাতে সম্পূর্ণ বাড়ির কাজ বাজ থাকবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, হয়তো আজকে আমার ভিডিওগুলো ফার্স্ট দেখতেছেন কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, প্লিজ চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যেহেতু ওইদিকে চলেই আসছি, ভাবলাম এখানে একটু পানি দিয়ে দেই। আজ থেকে 5-6 দিন আগে এখানে কিছু লাই শাকের বীজ লাগিয়েছিলাম। তো দেখুন কি সুন্দরভাবে ঘন আকারে চারাগুলো উঠছে। আর এখনো কিন্তু দুই পাতা, তিন পাতা, চার পাতাতে পরিণত হয় নাই। তো গত কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে না, যার জন্য এইবারের লাই শাকের বীজগুলো থেকে সুন্দরভাবে চারাগুলো উঠতে পারছে। এর আগে আমি আরো দুই তিনবার লাই শাকের বীজ ওইভাবে মাটিতে লাগিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে শেষমেশ হয় নাই। কখনো কখনো কিছু চারা মানে মাটি থেকে উঠেছিল, তো যখন হালকা একটু দুই পাতায় পরিণত হয়েছে ওই সময় বৃষ্টি হয়েছে, তারপরে সব পচে গেছে। কখনো কখনো মাটি থেকে মানে চারা অঙ্কুরিতই হয় নাই। তো ওইভাবে আর কি দুই তিনবার ব্যর্থ হয়েছি। তো শেষমেশ দেখা যাচ্ছে এখন চারাগুলো সুন্দরভাবে উঠছে। দেখা যাক, যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো ভালোই হবে। আর এখানে হচ্ছে আমি চেন্নাই যাওয়ার আগে কিছু মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে গিয়েছিলাম, এখানেও চারাগুলো মাশাআল্লাহ সুন্দরভাবে উঠেছিল। তবে গাছের স্বাস্থ্যের তুলনায় বয়সটা একটু বেড়ে গেছে, কারণ যে টাইমে গাছগুলোতে একটু পানি, গোবর সার বা অন্য ধরনের সার প্রয়োগ করার কথা ছিল, ওই টাইমে করা হয় নাই, যার জন্য পাতাগুলো এখনো একটু ছোট ছোট রয়েছে। তো এখন সামান্য ডিএপি আর ইউরিয়া সার পানিতে গুলে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন আমার যে ছাগলের ঘরটা ছিল, পুরনো ছাগলের ঘর, তো ওটা ভেঙে ফেলার পরে ওই মাটিতেই আর কি আরো কিছু লাই শাকের বীজ ফেলেছিলাম। তো ওটা আমি একটু ঘন করেই ফেলেছিলাম। দেখুন সবকটা বীজ থেকে সুন্দরভাবেই চারা উঠছে।
চিন্টু, এই।
হেই, কিতা খবর? আল্লাহ, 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 আল্লাহ। উলি লি লি লি, উলি লি লি লি। দেখি কর বাজু। খালি মেকুরকু দেখে। ছাড়িয়া দে, ছাড়িয়া দে। ও কাপড় খাওয়া শুরু করে দিছে, খালি কাপড় খাইতো, খালি কাপড় খাইতো।
ছাগলের বাচ্চাটা একটু একটু করে বড় হচ্ছে, আর ও এখন মানে যাকেই পাশে পাবে তার কাপড়ে কামড়াকামড়ি করবে, মানে ও কাপড় খাওয়া শুরু করে দেয়। আর খুব মানে আদর পাগল হয়েছে। গতকালকে সন্তরের বাজার থেকে ফুলকপি কিনে আনছিলাম। আমাদের এখানে ফুলকপির কেজি 120 টাকা, ওখানে 70 টাকা দিয়ে আনছি, দুইটা ফুলকপি আনছিলাম। তো একটা শিফা কাটছে আর একটা রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিব, পরে রান্না করব। আর এখন একটা মাছ দিয়ে রান্না করব। আর সেই সাথে আমার শাশুড়ি মা আসছেন, মানে আমার শাশুড়ি মায়ের তো কোমর ভেঙে গিয়েছিল, কোমরে একটা হাড্ডি ভেঙে গিয়েছিল, এখন মোটামুটি উনি সুস্থ, হাঁটতে পারেন। তো উনি আসার সময় কিছু কচুর লতা আনছিলেন। উনি যখনই আসবেন, আসার সময় জানি না কোথা থেকে অ্যারেঞ্জ করে কিছু কচুর লতা নিয়ে আসেন। তো ওই লতাটা কেটে কুটে পরিষ্কার করা হয়েছে, ওটা এখন রান্না বসিয়ে দিচ্ছি। আর ওইদিকে ফুলকপি দিয়ে মাছ রান্না করব, মাছ ভাজি করব। আমার শাশুড়ি মা আর কি শ্বশুরকে আনেন নাই, উনি একা একা আসছেন, তো আবার বিকালে চলে যাবেন। উনি যখন আমার শ্বশুরকে নিয়ে আসেন তখন 2-4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন ওরকম থেকে তারপরে যান। আর যখন একা একা আসেন, মানে আরিয়ানের দাদাকে বাড়িতে রেখে আসেন, তখন সকালে আসেন, বিকালে চলে যান। তো যাই হোক, কচু লতাগুলো অনেক সুন্দর, দেখুন একেবারে ছোট ছোট। এখন কিন্তু কচুর লতার সিজন না, তারপরেও জানি না উনি কোথা থেকে কাউকে বলে হয়তো এই কচুর লতাগুলো অ্যারেঞ্জ করে নিয়ে আসেন, যেহেতু আরিয়ানের বাবা কচুর লতা খেতে পছন্দ করেন। আসলে মায়েরা এরকমই হয়, সেটা আমার মা হোক বা আমার হাজবেন্ডের মা হোক বা আমার সন্তানের ক্ষেত্রে আমি হই, বাচ্চাদের ক্ষেত্রে সবার মাই এরকম। তো যাই হোক, কচুর লতা যেহেতু অল্প পরিমাণে ছিল, আমি একটা ছোটো কড়াইয়ে রান্নাটা বসিয়েছি। আর কচুর লতা মাছের তুলনায় শুটকি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তাই দুইটা শুটকি মাছ দিয়ে দিলাম, শুটকি মাছ দিয়ে রান্না করব। আর ওইদিকে ফুলকপিটা অফ ক্যামেরায় মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন আরও 3-4 পিস মাছ ভাজি করব আমার শাশুড়ি মার জন্য। তো গত কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি এরকম একটা কমেন্ট লক্ষ্য করছি, আর গত 4-5 দিন আগে আরেকটা ভিডিওতে একটা কমেন্ট লক্ষ্য করছিলাম আমি, যে একজন আপু কমেন্ট করেছিলেন, তোমার শ্বশুর শাশুড়ি মা কি এখানে আসেন না? তো ওনারা তো আসেন, আসলে ওনাদেরকে আমি যেহেতু ক্যামেরার সামনে আনি না, ওই জন্যই আর কি আপনারা হয়তো সবসময় ওনাদেরকে দেখেন না। ওনারা মাসে এক দুইবার আসেন, এসে 4-5 দিন, 6 দিন, 7 দিন, মানে ওনারা আসলে থাকতে চান না। দুইজনেরই বয়স হয়ে গেছে, দুইজনেরই ওই যে কি বলবো, মানে হুশ বুদ্ধি এখন একেবারে নেই। কি বলতে কি বলেন, আমার শ্বশুর তো অনেক সময় দেখা যায় আমাকেই চিনতে পারেন না। এই দেখা যাবে ভালো বসে বসে আমার সাথে গল্প করতেছেন, তারপরে হঠাৎ বলবেন তুমি কে, তোমাকে তো চিনতে পারলাম না। তো ওইরকমই আর কি। আর আমার শাশুড়ি মাও ঠিক সেই রকম। তো যাই হোক, তারপরেও আসেন, আসার পরে এখানে থাকতে চান না, আমরা জোর করে টেনে টুনে দেখা যায় 5 দিন, 7 দিন, 10 দিন, মানে আমাদের সাধ্য মতো যতদিন রাখা যায় ততদিন আমরা রাখি। তারপরে যখন দেখা যায় বেশি পাগলামো শুরু করে দেন, মানে চলে যেতেই চান, এমন অবস্থা হয় মাঝে মধ্যে দেখা যায় আর আটকানো যায় না, ওনারা ব্যাগ নিয়ে বেরিয়ে যেতে চান, তখন গাড়ি এনে আমরা পাঠিয়ে দেই, বা আরিয়ানের বাবা জুবাইরকেও নিয়ে গিয়ে দিয়ে আসেন। আর আরেকজন আপু বলছিলেন, তোমার শ্বশুর শাশুড়ি মা এখানে এলে ওনারা কি তোমার দেবরের ঘরে যান না? দেবরের ঘরে যান, কেন যাবেন না? ওনার ছোট ছেলে যান, তবে ওখানে গিয়ে থাকতে চান না, কারণ ওরা তো ভাড়া বাসায় থাকে। তো ওখানে গেলে বিশেষ করে আমার শাশুড়ি মা গিয়ে 5 মিনিটের ভেতর চলে আসেন, ওরা চেষ্টা করলেও রাখতে পারে না, চলে আসেন। উনি বলেন যে আমার নিজের বাড়িঘর থাকতে ভাড়া বাসায় এসে কেন থাকবো? তো আসলে খাওয়া দাওয়া টাকা আমাদের ঘরেই করেন, ওখানে মাঝে মধ্যে যান, মানে ওরা যদি নেয়, নিয়ে দেখা যায় জোর করে চা খাওয়ালো, তারপরে চলে আসেন। আর আমার বাড়িতে একটু বেশি আসেন বা আসতে চান, আমি মনে করি এটাই আমার সৌভাগ্য, কারণ আমাকে আমার শাশুড়ি মা ভালোবাসেন, যাওয়ার সময় মাথায় হাত বুলিয়ে দিয়ে যান। তো আমি মনে করি এটাই সৌভাগ্য, কারণ এরকম সৌভাগ্য কয়জনই বা পায়। বাবা মায়ের আশীর্বাদ, দোয়া, শ্বশুর শাশুড়ি মার দোয়া, এটাই সব থেকে বড়। আর আমিও আমার তরফ থেকে, যেহেতু আমি ইনকাম করি, আমার ইনকামের টাকা দিয়ে আমিও আমার তরফ থেকে চেষ্টা করি, মানে উনার ছেলের বাইরে গিয়ে ছেলেরা যেহেতু আছেন, তারপরেও আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করি উনাদের জন্য কিছু করার বা ওনাদেরকে কাপড় চোপড় দেওয়া, ডাক্তার দেখানো। এই যে কিছুদিন আগে আমি চোখ অপারেশন করিয়েও দিয়েছি, বা যখন দেখতে যাই ফিরে আসার পথে ওনাদের হাতে কিছু টাকা দিয়ে আসি। তো ভালো লাগে আমার এগুলো করতে। তো এই কথাগুলো আমি ভিডিওতে বলতাম না, কারণ কারোর জন্য কিছু করলে সেটা বলতে হয় না। তো মাঝে মধ্যে অনেকে বলেন আমি নাকি শুধু আমার বাবা মায়ের জন্য করি, শ্বশুর শাশুড়ি মাকে দেখি না। তো আপনারা আমাকে কতটুকুই চিনেন আর কতটুকুই বা আমাদের সম্পর্কে জানেন, যারা এরকম মন্তব্য করেন। আমি আমার মাকে একটা শাড়ি দিলে আমার শাশুড়ি মাকেও একটা শাড়ি কিনে দেই। তো যারা এরকম কমেন্ট করেন, তাদের যদি এই বিবেকটা থাকতো, আমার হাজব্যান্ড যে আমার বাবা মায়ের জন্য অনেক কিছু করেন, আমি যদি ওনার মা বাবাকে সমানভাবে ভালো না বাসতাম বা কখনো দুনজর করতাম, তাহলে উনি কি সেটা করতেন? নিশ্চয় করতেন না, কারণ উনি সুস্থ, স্বাভাবিক, জ্ঞানী, শিক্ষিত একজন মানুষ। তো আমিও, উনি দেখেন, আমিও ওনার বাবা মাকে কখনো আমার বাবা মায়ের থেকে আলাদা চোখে দেখি না, নিঃস্বার্থভাবে সবার জন্য করি। তাই উনিও আমার বাবা মায়ের জন্য এত কিছু করেন বা ওনাদেরকেও সম্মান করেন।
আর এগুলো হচ্ছে আমার বরবটির গাছ, দেখুন। ওই যে আমার জা আর আমি দুইজন মিলে লাগিয়েছিলাম চেন্নাইতে যাওয়ার আগে। ওগুলো হচ্ছে মানে বরবটিগুলোতে কোনো সাপোর্ট দিতে হয় না, বাঁশের কঞ্চি পুঁতে দিতে হয় না, গাছের মধ্যেই বরবটি হয়। এই যে দেখুন, গাছগুলো অনেক ছোটো ছোটো, মানে মাটি থেকে এতটুকু উঠেই বরবটি ধরা শুরু করে দেয়। এই যে দেখুন, গতদিন নিয়ে রান্না করছি, এখন আরও কিছু বরবটি হয়েছে। তো এই যে দেখুন, ছোট ছোট আরও বরবটি হচ্ছে, দেখুন।
তো এখানে অনেকগুলো গাছ আছে। এই যে দেখুন, আজকে আরো কিছু বরবটি পারা যাবে গাছগুলো থেকে। তো আমি এখন কিছু বরবটি পাড়তে লেগে গেলাম। যেহেতু আমরা দুজন মিলে গাছগুলো লাগিয়েছিলাম, তো গতদিন কিছুটা উঠিয়ে আমি রান্না করছি। আজকে যেগুলো উঠাবো ওগুলো আমার জাকে দিয়ে দিব। তো দেখা যাক কতগুলো উঠানো যায়। সেদিনও বেশি পাইনি, এরকম হয়তো হাফ কেজির থেকে আর একটু কম পরিমাণে পেয়েছিলাম, যেহেতু এখানে গাছগুলো ছোটো ছোটো। তো দেখুন কতটা ছোটো গাছে বরবটি হয়েছে। তো আজকে খুব সকাল সকাল যখন ঘুম থেকে উঠছি, তো উঠার পরে মানে হঠাৎ করে ফোন এলো, মানে একটা মৃত্যু সংবাদ পেলাম। তো চেষ্টা করছিলাম, ভাবছিলাম যাব, কিন্তু যেতে পারি নাই। তো আমার ঘরে যে মেয়েটা ছিল, ওয়াহিদা, আপনারা ভিডিওতে দেখছেন, আপনারা চিনেনও। তো ওই ওয়াহিদার দাদি মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওয়াহিদার দাদি তো অসুস্থ ছিলেন, আপনারা আমার ভিডিওতে দেখছিলেন। তো আমি যতবার গেছি আপনাদেরকে দেখিয়েছি, উনি প্যারালাইজড ছিলেন। তো আগে যখন গিয়েছিলাম আমি, তখনও অনেকটা অসুস্থ ছিলেন, তখন কিন্তু বসতে পারতেন, মানুষের সাথে কথা তেমন স্পষ্ট করে বলতে পারতেন না, তবে কিরকম একটা কিছু বলতেন, হয় কিছুটা বোঝা যেত। তো উনি গত কয়েকদিন থেকে নাকি অনেকটা অসুস্থ ছিলেন। ও চলে যাওয়ার পরে ওদের মায়ের একটা ফোন ছিল, ওটাও খারাপ হয়ে গেছে। তো তারপরে আমি আর যোগাযোগ করতেও পারি নাই। তো হঠাৎ করে আজকে খবর পেলাম মাহিদার দাদি মারা গেছেন। তো যখন আমি খবর পেয়েছি, তারপরে ওনাকে যে দেখতে যাব, আসলে আমাদের এখান থেকে ওদের বাড়ি অনেকটা দূরে, প্রাইভেট গাড়ি নিয়ে গেলেও দেখা যায় 3 ঘন্টা 4 ঘন্টা সময় লেগে যায়। তো ওনাকে সকাল 9টার দিকে শুনছি কবরস্থ করা হবে। আর এত সকাল সকাল আসলে গিয়ে ওখানে যদি যাইও, তো গিয়ে ওনাকে দেখতেও পারবো না। আর আমি নিজেও অসুস্থ, অতটা দূরে এখন জার্নি করে যাওয়া, তো যেতে পারিনি। আরিয়ানের বাবাও হয়তো যেতেন, কিন্তু এই টাইম শর্ট, যেহেতু ওনাকে সকাল 9টার সময় কবরস্থ করার টাইম দেওয়া হয়েছে, তাই আর যাওয়া হয় নাই। আমি যখনই যেতাম উনি আমাকে দেখলেই কান্নাকাটি করতেন। আসার পথে আমি ওনার হাতে কিছু টাকা দিয়ে আসতাম, উনি টাকা নিয়ে এত খুশি হতেন। 200 টাকা হাতে দিলে উনি এত খুশি হতেন, কি বলবো। তো যাই হোক, শেষবার যখন ওনাকে দেখে আসছিলাম, ওনার হাতে ওরকম আমার কাছে মনে হয় ক্যাশ টাকা ছিল না, 200 টাকা হাতে দিয়ে আসছিলাম, উনি এত খুশি হয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন আর এত কান্না করেছিলেন। তো সত্যি ওনার মৃত্যুর খবর শুনে খারাপ লাগলো, কষ্ট লাগে। আসলে চলে যেতে তো আমাদের সবারই হবে, আজ না হয় কাল, এক এক করে আমরা সবাই চলে যাব। তারপরেও যখন কারো হঠাৎ করে মৃত্যুর সংবাদ পাওয়া যায়, কষ্ট লাগে। তো যাই হোক, দোয়া করবেন ওনার জন্য। দুনিয়াতে অনেক কষ্ট করছেন উনি, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, এটাই দোয়া করি। তো যেতে পারিনি, দেখতে পারিনি, এজন্য একটু খারাপ লাগতেছে। তো যাই হোক, তারপরে সন্ধ্যার দিকে দেখুন আমি যে বরবটিগুলো পারছিলাম ওগুলো নিয়ে আমার জায়ের বাসায় আসতেছি, সাথে আমার কুকুরটাও আসতেছে। মানে আমরা যেখানে যাব, যে বাড়িতে যাব, ওর সাথে সাথে যাবে, গিয়ে বারান্দায় বা উঠানের মধ্যে বসে থাকবে। তো কুকুরের আসলে ওই বৈশিষ্ট্যটার কারণেই কুকুরকে আমি এত ভালোবাসি। ওরা মালিককে এত বেশি সম্মান করে, সব সময় মানে ওরা ডিউটির মাইন্ডে থাকে, মনে হয় সব সময় ওরা মালিককে পাহারা দিবে, কখন যেন মালিক বিপদে পড়ে যাবে, এরকমটা আর কি ওদের ভাবনায় থাকে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।